EDUCATIONAL STUDIES YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো এবং interview-এর জন্য জোর কদমে প্রিপারেশন শুরুও করে দিয়েছো। দেখো, আজকে আবার আমরা একটা কিন্তু নতুন ভিডিও সিরিজ নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের জন্য একটি নতুন টপিক রাখা হয়েছে এবং আজকে টপিক রাখা হয়েছে পিকক মডেল। তো আমরা আজকে পিকক মডেল সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। তাহলে দেখো, শুরু করা যাক। দেখো, প্রথমেই জানতে হবে যে আমাদের পিকক মডেলটা আসলে কি বা পিকক মডেল নামকরণ করার কারণটাই কি। দেখো কি বলছে যে পিকক মডেল হচ্ছে এক ধরনের মূল্যায়নের পদ্ধতি যা সিসিই বা কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন বা যেটাকে বলছি নিরবিচ্ছিন্ন সার্বিক মূল্যায়নেরই কিন্তু একটি অংশ। তাহলে সিসির একটি অংশই হলো কিন্তু পিকক মডেল। এটা কিন্তু আসলে একটি মূল্যায়নের পদ্ধতি। এখানে বলা প্রয়োজন যে নিরবিচ্ছিন্ন এবং সার্বিক মূল্যায়ন যেমন পুরো শিক্ষাবর্ষ জুড়ে চলে, অর্থাৎ কন্টিনিউয়াস অর্থাৎ সারা বছর ধরে যেটা চলতে থাকে, অ্যান্ড কম্প্রিহেন্সিভ মানে সামগ্রিক মূল্যায়ন, অর্থাৎ সিসিইটা পুরো শিক্ষাবর্ষ জুড়ে সার্বিক বিকাশের জন্য একটি পর্যবেক্ষণ নথিভুক্ত করা হয়। তাই নতুন পাঠ্যক্রমে প্রস্তুতিকালীন ও পর্যায়ক্রমিক এই দুই ধরনের মূল্যায়নের ভাবনাই কিন্তু স্থান পেয়েছে। শ্রেণীকক্ষের ভিতরে এবং বাইরে শিক্ষণের সময় প্রস্তুতিকালীন মূল্যায়ন কিন্তু ঘটবে। অর্থাৎ এই ধরনের মূল্যায়নটা কোথায় ঘটতে পারে? শ্রেণীকক্ষের ভিতরেও চলতে পারে অথবা শ্রেণীকক্ষের বাইরেও কিন্তু ঘটতে পারে। আর এই মূল্যায়নের জন্য মূলত 5টি সূচকের বা ইন্ডেক্সের কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। এই সূচকগুলি শিক্ষার্থীর সার্বিক বিকাশের যে মাপকাঠি হিসেবে ব্যবহার করা হয়। এই প্রত্যেকটা সূচকেরই কিন্তু একটা নির্দিষ্ট ভূমিকা আছে। প্রত্যেকটা সূচকই কিন্তু প্রত্যেকটা সূচক দিয়ে এক একটা কিন্তু শব্দকে বোঝায় এবং প্রত্যেকটা শব্দই কিন্তু শিশুর সামগ্রিক যে বিকাশ সেটার কিন্তু মাপকাঠি হিসেবে ব্যবহার করা হয়। এক্ষেত্রে মনে রাখা প্রয়োজন যে এই সূচকগুলি কিন্তু জাতীয় পাঠ্যক্রমের রূপরেখা 2005 অর্থাৎ ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক বা NCF এবং শিক্ষার অধিকার আইন 2009 বা RTE ও নির্মিতিবাদ রচনা করা কিন্তু হয়েছে। শ্রেণীকক্ষের বাইরে এবং ভিতরে শিক্ষণের সময় শিক্ষিকা এবং শিক্ষকেরা এই সূচকের ব্যবহার এর ভাবনা ও দর্শনকে মাথায় রেখেই কিন্তু করবেন। অর্থাৎ শ্রেণীকক্ষের বাইরে এবং শ্রেণীকক্ষের ভিতরে একজন শিক্ষক যখন শিক্ষার্থীকে শিক্ষা দান করবেন তখন কিন্তু এই 5টি যে সূচক আছে, 5টি সূচকের ব্যবহার করেই কিন্তু তাদেরকে শিক্ষা দান করবেন। সূচকগুলি এই উদ্দেশ্য নিয়েই তৈরি করা হয়েছে যাতে পাঠ্যক্রমিক এবং সহপাঠ্যক্রমিক নামে আলাদা কোনো বিভাজন না থাকে। অর্থাৎ এই সূচকের তৈরির প্রধান উদ্দেশ্য কি? প্রথমত শিশুদের সামগ্রিক মূল্যায়ন ঘটানো, সামগ্রিক বিকাশ ঘটানো এবং দ্বিতীয় কি পাঠ্যক্রমিক অর্থাৎ শুধুমাত্র পাঠ্যপুস্তক কেন্দ্রিক যে শিক্ষা ব্যবস্থার কথা আমরা জানি সেটা, এবং সহপাঠ্যক্রমিক অর্থাৎ তার সাথেই মানে পাঠ্যক্রমের সাথে বিভিন্ন কার্যাবলী যেমন ছবি আঁকা, নাচ, গান, কুইজ ইত্যাদি, এর মাঝখানে যেন কোনো বিভেদ রেখা না থাকে সেটাকে কিন্তু দেখানো হয়েছে এই মূল্যায়নের মাধ্যমে। এটাই হচ্ছে প্রধান উদ্দেশ্য।
সূচকের সংখ্যা 5 রাখা হয়েছে, কেননা শিক্ষক শিক্ষকের পক্ষে এটা ব্যবহারের কিন্তু উপযোগী হবে এবং সুবিধাজনক হবে। আর এক একটি সূচক কী করবে না শিক্ষার্থীর বিকাশের ক্ষেত্রে একাধিক ক্ষেত্রের প্রতিফলন কিন্তু ঘটাবে। অর্থাৎ এক একটি সূচক যেগুলো কিন্তু এক একটি ওয়ার্ড বা বর্ণকে বা শব্দকে নির্দেশ করে, সেই সূচক দিয়ে কিন্তু এক একটি ক্ষেত্রের শিক্ষার্থীর বিকাশের যে ক্ষেত্র সেটার কিন্তু প্রতিফলন ঘটবে। এবং প্রতিটি সূচকের ইংরাজি শব্দের প্রথম বর্ণ দিয়ে কিন্তু এই নামকরণ করা হয়েছে। এবার নিচে সেই সূচকগুলি সম্পর্কে আলোচনা করা হলো। তার আগে দেখো, যেটা তোমাদেরকে জিজ্ঞাসা করতে পারে একটি গুরুত্বপূর্ণ তথ্য, যে পিকক মডেল পশ্চিমবঙ্গে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত কত সাল থেকে চালু হয় না 2013 সাল থেকে কিন্তু এই মডেলটি চালু করা হয়, এই মূল্যায়ন পদ্ধতিটি। এবার দেখো কি বলা হয়েছে না পিকক মডেলের কিসের ওপর ভিত্তি করে না জাতীয় পাঠ্যক্রমের রূপরেখা, যেটা বললাম ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক এবং শিক্ষার অধিকার আইন RT act, right to education act এর আদর্শের ওপর ভিত্তি করে কিন্তু তৈরি করা হয়েছে। এটি কিন্তু আসলে একটি মূল্যায়নের পদ্ধতি। এবার দেখা যাক যে পিকক মডেলের যে সূচকগুলির কথা বলা হয়েছে সেগুলি আসলে কি। এবার দেখো, পিকক এই যে শব্দটাকে ব্যবহার করা হয়েছে, এই পি দিয়ে কিন্তু একটা ওয়ার্ডকে ডিনোট করবে, ই দিয়ে আর একটা, এ দিয়ে একটা, সিওসি টোটালকে তিনটেকে নিয়ে একটা এবং কে দিয়ে কিন্তু একটা। এই প্রত্যেকটা বর্ণ থেকে কিন্তু এক একটি করে শব্দকে নেওয়া হয়েছে, যে শব্দগুলো কিনা একজন শিক্ষার্থীর সার্বিক মূল্যায়নের বিচারক হিসেবে ব্যবহার করা হয়েছে। তো দেখা যাক কি কোনটা দিয়ে কি নির্দেশ করা হয়েছে। প্রথমেই আসছে কি পি, পি ফর পার্টিসিপেশন অর্থাৎ অংশগ্রহণ। শিক্ষার্থী বা অংশগ্রহণকারীদের সক্রিয় অংশগ্রহণ। বর্তমান শিক্ষা ব্যবস্থার প্রধান কেন্দ্রবিন্দু হলো শিশু এবং শিশুকেন্দ্রিক শিক্ষার মূল বক্তব্যই হলো শিশুরা যাতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারে সেটা সুনিশ্চিত করা। অর্থাৎ শিক্ষার্থীরা শ্রেণীকক্ষের কার্যকলাপে কতটা সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে। শ্রেণীকক্ষে একটা বিষয়বস্তু শিক্ষক যখন তাদের সামনে উপস্থাপনা করছেন তখন একজন শিক্ষার্থী সেটা কতটা নিতে পারছে, তার ধারণ ক্ষমতাটা কতটা এবং সেই অনুযায়ী সে কতটা প্রতিফলিত করতে পারছে, শিক্ষককে কতটা জিজ্ঞাসা করতে পারছে, তার কতটা আগ্রহ মেটাতে পারছে, সেটাকে কিন্তু সক্রিয়ভাবে অংশগ্রহণের কথা বলা হয়েছে। এবং কি নিজেদের মতামত প্রকাশ করবে তার ক্ষেত্রে মূল্যায়ন করা হবে। এর মধ্যে দিয়ে তাদের নেতৃত্বের গুণাবলী এবং উদ্যোগ গ্রহণের ক্ষমতাও কিন্তু বিকশিত হবে। নেতৃত্বের গুণাবলী কীভাবে না যখন একটা শিক্ষার্থীকে কোনো একটা কাজের মধ্যে যুক্ত করা হবে, যদি দলগত কাজ সেটা হয়ে থাকে তখন কি এক একটা দল ভাগ ভাগ করে দেওয়া হবে, তখন প্রত্যেকটা দলের মধ্যে একজন একজন থাকবে যে একটু বিচক্ষণ হবে, তাকে কিন্তু নেতৃত্বের ভার দেওয়া হয় তার দলটাকে পরিচালনা করার জন্য। অতএব এইটার মধ্যে দিয়ে কী হবে, তাদের মধ্যে নেতৃত্বের গুণাবলীর বিকাশ ঘটবে এবং উদ্যোগ গ্রহণের ক্ষমতা, কোনো কিছু কাজ করার যে আগ্রহ সেটার কিন্তু বিকাশ ঘটবে। দেখো তারপর নেক্সট আসছে কি ই, ই দিয়ে কি বোঝানো হয়েছে না এক্সপেরিমেন্টেশন, অর্থাৎ কি পরীক্ষা নিরীক্ষা, হাতে কলমে করার যে সুযোগ। কি বলা হয়েছে, নতুন ধারণা বা পদ্ধতি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ। কোনো একটি বিষয় যখন শিক্ষার্থীরা শিখছে তখন সেটাকে কি তারা হাতে নাতে বা খাতায় কলমে বা হাতে কলমে যে কাজটা করা হবে সেটা কিন্তু তাদের অনেক দিন মগজে থাকবে, তাদের কিন্তু মনে ওটা গাঁথা হয়ে থাকবে। তাই কি হাতে কলমে পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ কিন্তু থাকবে। তার ফলে কি হবে, শিক্ষার্থীর কৌতূহল, শেখার বিষয়ে প্রশ্ন করার ক্ষমতা। কোনো একটি জিনিস যখন দেখবে কোনো ছবি দেখিয়ে বোঝানো হয় বা সেটাতে যখন অন্য কিছু তার ক্ষেত্রে সূচক ব্যবহার করা হয় বা কোনো এলডিএ মডেল চার্ট বা সেই সম্পর্কিত যদি কিছু খেলনাও ব্যবহার করা হয়, সেই ব্যাপারটা কিন্তু একজন শিক্ষার্থীদের মাথায় কিন্তু অনেক দিন থাকে এবং তারা কিন্তু ব্যাপারটা সহজেই কিন্তু মগজাস্ত্র করে নিতে পারে। তার ফলে কি হয়, তাদের মধ্যে শেখার যে আগ্রহটা সেটা বৃদ্ধি পায়, কৌতূহল বৃদ্ধি পায় এবং অনেক কিছু জানার যে নতুন কিছু জানার আগ্রহ সেটা কিন্তু প্রকাশ হয়। তাও এক্সপেরিমেন্টেশন এই সূচকের মাধ্যমে কিন্তু এইটা পরিমাপের কথা বলা হয়েছে। তারপর কি তৃতীয়তে আছে এ ফর অ্যাপ্লিকেশন, অর্থাৎ কি প্রয়োগ, অর্জিত জ্ঞান বা দক্ষতাকে বাস্তবে প্রয়োগ করার ক্ষমতা। অর্থাৎ একটা শিশুকে আমরা যখন ক্লাসে পড়াই বা অন্য কোথাও যেখানেই বা পড়াই, শিক্ষার তো আলাদা কোনো মাধ্যম হয় না। তো আমরা যখন একটা শিশুকে পড়ালাম, ধরো আমি একজন শিশুকে যোগের ধারণা বা গুণের ধারণা শেখাচ্ছি, এবার সেটাকে সে কিভাবে তার বাস্তব জীবনে প্রয়োগ করতে পারবে, কতটা প্রয়োগ করতে পারছে, তবেই তার আসল দক্ষতা। হয়তো তার মা তাকে বললো যে মুদি দোকান থেকে দুটো ডিম কিনে নিয়ে আয়, তাহলে সে ডিমের দামটা যখন হিসাব করবে তখন সে সেখানে গুণ অ্যাপ্লাই করতে পারে বা যোগও অ্যাপ্লাই করতে পারে। এই যে দক্ষতা, তার বাস্তব জীবনে যে প্রয়োগ করার ক্ষমতা, এটা কিন্তু বৃদ্ধি পাবে। অর্থাৎ শিক্ষার্থীরা শ্রেণীকক্ষের শিক্ষা বিষয়গুলোকে বাস্তব জীবনে কিন্তু বা নতুন পরিস্থিতির উদ্গম হলে কোথায় কিভাবে কোন জিনিসটা অ্যাপ্লাই করতে হবে, কখন অ্যাপ্লাই করতে হবে, সেটা কিন্তু তারা শিখতে পারবে এবং মূল্যায়ন করতে পারবে। তারপর কি দেখো, তৃতীয় নম্বরে আসছে কি কোঅপারেশন বা কোলাবোরেশন, অর্থাৎ কি সহযোগিতা, অন্যদের সাথে মিলে কাজ করার বা সহযোগিতার মানসিকতা। অর্থাৎ কি না এই সূচকটা শিক্ষার্থীদের মধ্যে সহযোগিতা, ভাগ করে নেওয়া, অন্যদের প্রতি সহানুভূতিশীল হওয়া, দলবদ্ধভাবে কাজ করার দক্ষতার ওপর কিন্তু জোর দেবে। যখনই একসাথে মিলেমিশে ক্লাসে থাকবে তখন কিন্তু তাদের মধ্যে একটা দলগত মনোভাব দেখা দেবে। কোনো প্রজেক্ট ওয়ার্ক তাদেরকে করতে দিলে তারা কিন্তু একে অপরের সহায়তায় সেই বিষয়গুলি খুঁজবে এবং কি আগ্রহ সৃষ্টি হবে এবং একে অন্যের জিনিস ভাগাভাগি করে নেবে এবং দলবদ্ধভাবে কাজ করবে। এই দক্ষতা কিন্তু তাদের মধ্যে বৃদ্ধি পাবে। তারপর নেক্সট আসছি কে ফর নলেজ, অর্থাৎ জ্ঞান, যেটাকে বলা হচ্ছে কি নান্দনিকতা এবং সৃষ্টিশীলতার প্রকাশ, অর্থাৎ বিষয়ের ওপর গভীর জ্ঞান এবং শেখার আগ্রহ। কোনো একটি জিনিস যখন শিখছে সেই জিনিসটাকে কতটা গ্রহণ করতে পারছে সেটার প্রতি জ্ঞান এবং আগ্রহটা কিন্তু তাদের এই যে ওয়ার্ডটা আছে সেটা দিয়ে কিন্তু প্রকাশ করা হবে বা এই সূচকটা দিয়ে কিন্তু বোঝানো হবে। অর্থাৎ শিক্ষার্থী কিভাবে তাদের শেখা জ্ঞানকে সৃজনশীলভাবে এবং নান্দনিক উপায়ে প্রকাশ করে তাই সূচকের মাধ্যমে কিন্তু মূল্যায়ন করা হয়। অর্থাৎ কোনো একটি শিক্ষার্থীকে আমি ধরো কোনো একটি জিনিস শেখাচ্ছি, ধরো বাগানের কোনো কাজ করাই আমি তাকে শেখাচ্ছি, এবার এই বাগানে কাজ করার মধ্য দিয়ে তার কিন্তু আমি একভাবে বললাম যে গাছটাকে দেখো প্রথমে এইভাবে নিতে হয়, মাটি এইভাবে কুপিয়ে এখানে বসিয়ে তারপর আস্তে আস্তে মাটি দিয়ে জল ঢালতে হয়, এটা শেখালাম। সে হয়তো আমার থেকে আরও বেটার কিছু ভাবতে পারে, এই আমার থেকে শেখার পর এটা নিয়ে সে আরও বেটার চিন্তা ভাবনা করতে পারে। বা কোনো একটা ছবি আঁকা, আমি হয়তো যেভাবে দেখালাম সে হয়তো তার থেকে আরও ভালোভাবে কিছু করতে পারে, আরও নতুন কিছু চিন্তা ভাবনা করতে পারে যে এখানে হয়তো এই কালারটা দিলে ভালো হতো বা এই জিনিসটা এখানে অ্যাড করলে সুন্দর হতো। এই যে চিন্তাশীলতার বিকাশ ও সৃজনশীল এবং নান্দনিক উপায়ে তার কি সৃজনশীলতার বিকাশটা কিন্তু ঘটবে, তা কিন্তু এই সূচকের মাধ্যমে মূল্যায়ন করতে হবে। তো এটাই ছিল পিকক মডেল। পিকক মডেলের পিকক শব্দটির যে প্রত্যেকটি বর্ণ দিয়ে এক একটি কিন্তু ওয়ার্ডকে বোঝানো এবং সেই ওয়ার্ডগুলো দ্বারা শিক্ষার্থীর সামগ্রিক মূল্যায়ন কিন্তু বিচার করা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো, পড়তে থাকো, লড়তে থাকো। সকলকে অসংখ্য ধন্যবাদ।